পার্টি অফিসের মধ্যে কালা একটা শহীদ মিনার রেডিমেড বানানো থাকতো, এটা না সকালবেলা উঠতে চোখ বুঝা বয়াই দিত। বয়া এবার আপনি ভালো কাজের লোকে যাইতেছেন, যাওয়ানোর সময় আগে ও লক্ষ্যটা দেখবেন, দেখলে আপনার জীবনে কিচ্ছু হবে না। কারণ এরা চাইতো না যে ত্রিপুরার মানুষের কিছু হোক। কারণ ত্রিপুরার মানুষ যদি দাঁড়িয়ে থাকে, নিজের নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যা রোজগার করে আপনার ছেলে, তাহলে কমিউনিস্ট পার্টি করবে না, এরা জানে। স্বনির্ভর মানুষ দুনিয়াতে কোনো স্বনির্ভর মানুষ কমিউনিস্ট পার্টি করে না। যে মানুষ পরের উপর নির্ভরশীল সেই কমিউনিস্ট পার্টি করে, যে স্বাভিমানী না সে কমিউনিস্ট পার্টি করে। স্বাভিমানী মানুষ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র ভাই মোদীর পার্টি করে। বন্ধুরা, আমাদের দুর্ভাগ্য, আমি ওই ত্রিপুরাতে উদয়পুরে জন্মগ্রহণ করেছি, কিন্তু মার আশীর্বাদ, ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে এই উদয়পুরের ছেলেই তাদেরকে রামলীলা করে ছেড়ে দিয়েছে। এরা কোনোদিন কল্পনা করতে পারেনি যে তাদের কাল জামজুরিতে রাজধনগরে বসে আছে, কোনোদিনও কল্পনা করেনি। এরা যাদেরকে কাল ভাবতো, এরা যাদেরকে কাল ভাবতো, তাদের প্রতিদ্বন্দ্বী ভাবতো, তাকেই তারা সাপোর্ট দিয়ে এখানে ক্যান্ডিডেট বানিয়েছে আমার এগেইনস্টে। এই হচ্ছে কমিউনিস্টের আসলি চেহারা। নিজেদের তো ক্যান্ডিডেট নেই, এখন আগে যাদের সঙ্গে কম্পিটিশন হতো, এরাই তো লড়াই করত, এরাই তো এক অপরকে গালি দিত, এরাই তো সবকিছু করেছে। এখন তাদের মধ্যে কংগ্রেস থেকে এখানে প্রার্থী হয়েছে। কমিউনিস্টের এমন বন্ধুত্ব, চিন্তা করেন আপনার আসেনি কিনা বন্ধু। বন্ধুর লোকে এমন সই পাচ্ছে, বন্ধুর লিগে পার্টি জলাঞ্জলি দিয়া লাগছে। সিপিএম লাগতো না পশ্চিম ত্রিপুরাতে, সিপিএম লাগতো না, বন্ধু দাঁড়াইছে। এবার চিনেন বন্ধু, এই বন্ধুরাই এতদিন ত্রিপুরার মানুষরে বেবকুফ বানাইছে। অপোজিশনে বইয়া তরমুজ হইয়া ত্রিপুরার মানুষের নাশ করছে এরা। দু হাজার আঠারোতে যদি নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি সরকার না হতো, এই তরমুজরা আরো বেশি বিনাশ করত। আমি ত্রিপুরার মানুষকে, আমার মাতাবাড়ি মানুষকে, মায়াদেরকে বলবো, এই তরমুজ এবার প্রার্থী হয়েছে, এবার তরমুজের আসল শিক্ষা দেন। আসল শিক্ষা এবার ত্রিপুরার মানুষের দেবে যে পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ কি নাটকটা করছো, এবার নাটকের ডাইরেকশন মাতাবাড়ি থেকে দেবে, সার্টিফিকেট দেবে তোমাদেরকে। তোমরা এই তিরিশ পঁয়ত্রিশ বছর, হ্যাঁ, ত্রিপুরার মানুষের বেবকুফ বানাতে, বেবকুফ তো বানাইছে আপনারা রে, কিন্তু বেশি দিন পারেনি। কত বছর করেছে? পঁয়ত্রিশ বছর বেবকুফ বানিয়েছে, চল্লিশ বছর।
আরে বাবু, এরা বুঝে গেছে ইংরেজরা দুশো বছর শাসন করে ভারতবাসীকে বেবকুফ বানাতে পারেনি, মুঘলরা ছয়শো বছর শাসন করে ভারতকে বেবকুফ বানাতে পারেনি, লুধিরা প্রায় তিনশো বছর শাসন করে ভারতকে বেবকুফ বানাতে পারেনি। আর এই কংগ্রেস আর সিপিএম এর নেতারা এখানে একে অপরের বিরুদ্ধে কথা বলতো। কংগ্রেস এখানে বিরোধী পার্টি, বিরোধী পার্টির নেতা হয়ে সিপিএম কংগ্রেসের লড়াই করতো, মার্ডার করতো, রেপ করতো, আর একে অপরের বিরুদ্ধে বলতো। আর এখন কংগ্রেস আর সিপিএম মিলে এখানে পার্টির প্রার্থী দিয়ে বসে আছে। কমিউনিস্ট আর কংগ্রেসের জন্য ভোট চাইবার যখন যখন রাস্তায় বেরোয়, তাদেরকে আগে জিজ্ঞাসা করা, আশির দাঙ্গার সময় যে লোকগুলি মারা গেছে তার আত্মার শান্তির জন্য কে প্রায়শ্চিত্ত করবে?